শুধুমাত্র চায়ের কাপ আর চায়ের চামচ ব্যবহার করে আজকে বানিয়ে ফেলেছি অসম্ভব মজাদার এই পাউন্ড কেকটা। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে কিন্তু আপনারাও চাইলে এই কেকটা বানাতে পারেন। আর এই কেকটা একদম পারফেক্ট আর একদম বেকারির মতো খেতে হয়েছে। তো আপনাদের সবার সুবিধার জন্য আমি রেসিপিটা এখানে অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি নিয়েছি 1 কাপ আটা। সাধারণ যে আটাটা দিয়ে আমরা রুটি বানাই সেই আটাটাই নিয়ে নিয়েছি। সাথে দিয়েছি 1/4 চা চামচের মতো বেকিং সোডা। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং পাউডার। এরপর আমি অ্যাড করবো এখানে 2 চা চামচের মতো গুঁড়ো দুধ। আমি কিন্তু একদম সাধারণভাবে দেখাচ্ছি যেন আপনারা সবাই এভাবেই বানিয়ে নিতে পারেন। এটাকে আমি খুব ভালোভাবে চালনি দিয়ে চেলে নিব। চালাটা যত ভালো হবে আপনার কেকটা তত বেশি ফ্লাফি হবে। আর আমি একটা পাত্রের মধ্যে সাধারণ যে আমাদের লেখালেখির কাগজটা আছে সেটা দিয়ে তার মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। একটা বোলের মধ্যে দুটো ডিম নিয়েছি, জাস্ট দুটো ডিম। আমি আজকে এই কেকটা দুটো ডিম দিয়ে বানাবো। আর হাফ কাপ দিয়ে দিয়েছি চিনি। আমি কিন্তু একটা কাপ দিয়েই সব কিছু মেপে নিচ্ছি, সে আপনারাও এইভাবে করে নিতে পারেন। তো চিনি আর ডিম আমি এখন খুব ভালোভাবে এক বিটার দিয়ে মিশিয়ে নিব, যেন ডিমের কালারটা সে একদম চেঞ্জ হয়ে যাবে, সাদা হয়ে যাবে, আর চিনিগুলো খুব ভালোভাবে মিশে যাবে। এইভাবে আমি এগ বিটার দিয়ে মিশিয়ে নেব। আপনাদের বাসায় এগ বিটার না থাকলে আপনারা নর্মাল কাঁটা চামচ দিয়ে অথবা নর্মাল হ্যান্ড উইচ দিয়েও করতে পারেন। এরপর আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি ম্যাঙ্গো পিউরি। এই সবগুলোকে আমি আরও একবার ভালো করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অ্যাড করে দিব ম্যাঙ্গো এসেন্স। যেহেতু আমি এটা ম্যাঙ্গো কেক বানাবো, আপনারা যদি ভ্যানিলা কেক বানান তাহলে ভ্যানিলা এসেন্স অ্যাড করে নেবেন। আর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে তেল। এবার আমি সব কিছুকে আরও একবার একটু মিশিয়ে নিচ্ছি বিটার দিয়ে। এবার যে শুকনো উপকরণগুলো সেগুলো আগে আগে আমি তিনবারে মিশিয়ে নিচ্ছি। এটা যেহেতু স্পঞ্জ কেক না, আপনাকে খুব আস্তে ধীরে কাজ করতে হবে এমন কিছু নাই। চাইলে আপনারা এক বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন, তবে আমি হ্যান্ড উইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি যে পাত্রটাতে কেক তেল ব্রাশ করে রেখেছিলাম সেই কেকটার পাত্রটা আমার কাছে মনে হচ্ছে বড় হয়ে যাবে, এই জন্য আমি আরও একটু ছোটোই একটা পাত্র নিয়ে নিয়েছি। কারণ দুইটা ডিমে আমি চাই উঁচু পরিমাণে কেক করতে, আর আপনারা যদি একটু ফ্ল্যাট করতে চান তাহলে আরও লম্বাটে টাইপের পাত্র দিলেও সমস্যা নেই। তো আমি মোল্ডের মধ্যে হচ্ছে কেকের ব্যাটারটা ঢেলে একটু ট্যাপ করে নিয়েছি। এবার এটাকে আমি হচ্ছে ওভেনে দিয়ে দিব। ওভেনে আপ ডাউন হিট অন রেখে 175 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি 30 মিনিটের জন্য এটাকে বেক করে নিব। আর আপনারা চাইলে চুলায়ও করতে পারেন। চুলায় একটা হাঁড়ি গরম করে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর আপনার কেকটা বেক করে নিতে পারেন 30 থেকে 35 মিনিটের জন্য, লাইট মিডিয়ামে আছে। তো কেকের সব কিছু রেডি। এরপর আমি হচ্ছে কেকটাকে একদম একটা টুথপিক দিয়ে চেক করে তারপর বের করে নিছি আর একদম ঠান্ডা করে নিছি। এটা কিন্তু ঠান্ডা করার পর আর কেকটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। আর আমি কিন্তু একদম সাধারণ সব কিছু দিয়ে করেছি, কোনো বেকিং পেপার ইউজ করিনি। তো কেকটা ঠান্ডা করে তারপর আমি একটা ব্রেড নাইফ দিয়ে আমি কেকটা হচ্ছে কেটে নিচ্ছি। কেকটা কত বেশি স্পঞ্জি আর একদম পারফেক্ট হয়েছে এটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আপনারা বানালে আপনাদেরও ইনশাআল্লাহ এরকম পারফেক্ট হবে। রেসিপি যদি আপনারা ভালোভাবে ফলো করতে পারেন তবে আপনাদের কেকটাও সুন্দর হবে। আর পাউন্ড কেক কিন্তু সাথে সাথে না খেয়ে যদি আপনারা রেখে দেন পরের দিন খান তাহলে আরও বেশি টেস্টটা পাওয়া যায়। তো এই যে দেখেন কেকটা আমি কেটে নিছি, একদম সফট অ্যান্ড ফ্লাফি হয়েছে। দেখেন একদম অনেক বেশি ভালো লাগতেছিল। আসলে কোনো কাজ যদি পারফেক্ট হয় সেটার মধ্যে যে স্যাটিসফ্যাকশন পাওয়া যায় এটা আসলে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। কেকটা আমি আপনাদের জন্য একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ স্পঞ্জি হয়েছে। এই দেখেন খুবই বেশি নরম, আসলে বানিয়ে না খেলে আপনারা বুঝবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।